This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and information purpose only.
বামনহাটে অনুষ্ঠিত হল ছয় দলীয় শাটল স্ট্রাইকার ব্যাডমিন্টন টুর্নামেন্ট। গতকাল বামনহাট অফিসপাড়া এলাকায় অনুষ্ঠিত হল ছয় দলীয় শাটল স্ট্রাইকার ব্যাডমিন্টন টুর্নামেন্ট। টুর্নামেন্টের অংশ নিয়েছিল বামনহাট, সাহেবগঞ্জ, সিতাই, কোচবিহার ছাড়াও অন্যান্য এলাকার ব্যাডমিন্টন টিম। এদিনের এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করে বামনহাট এবং তার সাথে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করে সিতাই। প্রথম দিকে ম্যাচটি বামনহাটের পক্ষে থাকলেও অবশেষে ফাইনাল ম্যাচে জয়লাভ করে সিতাই। সিতাই দলের হয়ে ম্যাচটি খেলেছিল পৃথ্বীরাজ কাজী ও রাহুল দত্ত। তাদের হাতে চ্যাম্পিয়ন ট্রফি ও পুরস্কারের অর্থ তুলে দেয় মেহেক এন্টারপ্রাইজের কর্ণধার মিজানুর রহমান এবং এলাকার বিশিষ্ট ব্যক্তি চন্দ্রশেখর ঘোষ। এছাড়াও রানার্স টিমের হাতে ট্রফি এবং পুরস্কারের অর্থ তুলে দেয় এলাকার বিশিষ্ট নাগরিক শান্ত কুমার সরকার এবং বামনহাট যুব সংঘের সদস্য রাখিনুর হক। খেলার শেষে বিজয়ী দলের ক্যাপ্টেন পৃথ্বীরাজ কাজী বলেন, এত সুন্দর খেলার পরিবেশ তিনি কখনো দেখেননি। তিনি বলেন, এখানে এসে চ্যাম্পিয়ন হতে পেরে খুব ভালো লাগছে। দেখুন খেলার কিছু অংশ।
মানস কর্মকার, তাতাই সরকার। পরে পরের টিম সম্মানিত করছে শান্ত কুমার সরকার মহাশয়। সম্মানিত করছে পুটন সাহা মহাশয়, পুটন সাহা দাদা। পরিতোষ কে সম্মানিত করছে রাখিনুর হক মহাশয়। আকাশ এবং সবুজ তাদেরকে সম্মানিত কৌশিক এবং দীপায়ন তাদেরকে সম্মানিত করছে দেবজ্যোতি দাস মহাশয়। সম্মানিত।
গুরুত্বপূর্ণ দিনে আজকের এই খেলাটি হচ্ছে। কেন বললাম? কারণ হচ্ছে আজকে ভারত মায়ের মহান সন্তান স্বামী বিবেকানন্দের জন্মদিন। এরকম একটি দিনে আজকের এই খেলা হচ্ছে। স্বামী বিবেকানন্দ আমাদের যুব সমাজের আদর্শ, পথ প্রদর্শক। তাকে মনে রেখে তার জীবনী আমরা কম বেশি সকলে জানি। তার যেটা লক্ষ্য ছিল সেই লক্ষ্যে আমরা সকলে পৌঁছবো। সকল যুব সমাজ যেভাবে খেলাধুলার মধ্যে এগিয়ে আসছে, তারা খেলাধুলাকে ভালোবাসছে, এটা ভীষণ ভালো আমাদের কাছে। আজকে খেলা হলো, অনেক কটা দল এখানে অংশগ্রহণ করেছে, প্রত্যেকে চ্যাম্পিয়ন হয় না, প্রত্যেক দল রানার্স হয় না। যারা অংশগ্রহণ করেছে প্রত্যেক দলের খেলোয়াড়কে আমি ব্যক্তিগতভাবে এই কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তারা আরও ভালো খেলুক, বিভিন্ন খেলায় অংশগ্রহণ করুক, আমাদের সমাজকে আরও এগিয়ে নিয়ে যাক এই যুব সমাজ। তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বলা শেষ করছি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.